আসসালামু আলাইকুম গাইস, আপনারা কি সবচেয়ে সুন্দর goj Kapor নিতে চান? তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পাঞ্জাবির জন্য, শেরওয়ানির জন্য, কামিজের জন্য সব কিছু বানাতে পারবেন এই আজকের কাপড়গুলো দিয়ে। আজকের কাপড় হচ্ছে জর্জেটের মধ্যে কাজ করা দেখাবো। আমরা অনেক সুন্দর কাপড় দেখাবো আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটাকে আপনারা পাকিস্তানি মুলতানি বলে, অনেকে সুলতানি কাজ করা বলে। এটা খুবই জোস। এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমাদের কাছে, আমরা সবগুলো কালারই দেখাবো। দেন ভিডিওর লাস্ট দিক দিয়ে আপনাদেরকে আমরা এত সুন্দর পাঞ্জাবির সাদার মধ্যে লাকনো জর্জেট কাজ করা কাপড় দেখাবো যে আপনারা দেখলেই নিতে মন চাইবো। তাহলে অবশ্যই কি করতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে আপনাদের। ওয়াও, এটা জাস্ট ওয়াও। শেরওয়ানি কোটি থেকে শুরু করে সব কিছু বানাতে পারবেন। এটার টোটাল 10টা কালার আছে, আমরা 4টা কালার এই ভিডিওতে খুলে দেখাবো, আর বাকি যে 6টা কালার ভিডিওর ফার্স্টে আপনাদেরকে আমরা দেখাই দিছি। আর এই ভিডিওতে 4টা কাপড় খুলে দেখাবো। অনেক সুন্দর কাপড়, অনেক কালারফুল, দেখতেছেন একেবারে জোস। এত সুন্দর goj Kapor আপনারা না নিয়ে কেমনি ধৈর্য ধরে থাকবেন আমি সেটাই চিন্তা করতেছি। আপনার দেখলেই তো নিতে মন চাবে আপু, তাড়াতাড়ি নিয়ে নেন। হ্যাঁ, সবচেয়ে আনকমন সুন্দর goj Kapor. এটার গজ পড়বে 1850 টাকা ফিক্সড প্রাইস। এখানে কিছু লাকনো জর্জেট আছে পাঞ্জাবির জন্য, শেরওয়ানির জন্য, বিভিন্ন। আমাদের হচ্ছে goj Kapor, আপনি আমাদের কাপড়গুলো দিয়ে যা খুশি তাই তৈরি করে নিতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। এই যে দেখতেছেন, এটার গজ কত জানেন? 7000 টাকা। এক গজ কাপড়ের দাম 7000 টাকা। এটার মধ্যে দুইটা আছে, একটা সাদা আর একটা হচ্ছে এটা। শেরওয়ানির সবচেয়ে বেস্ট হবে এই কাপড়টা দিয়ে, বহর মাত্র 2 হাত। এখন যে কাপড়গুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে পাঞ্জাবির জন্য বেস্ট কোয়ালিটির একটা goj Kapor, জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা। অনেকগুলো ডিজাইনই দেখাবো এই সাদার মধ্যে, কারণ এটা হচ্ছে goj Kapor. আপনি পাঞ্জাবি, কামিজ, শেরওয়ানি, ব্লাউজ থেকে শুরু করে সব কিছুই তৈরি করে নিতে পারবেন। goj Kapor এমন একটা জিনিস, আপনারা যা খুশি তাই ম্যাক করতে পারবেন। ওয়াও, এই ডিজাইনটা জাস্ট ওয়াও একটা ডিজাইন, এত সুন্দর, এত ইউনিক, কি সুন্দর কাটওয়ার্কের মতো কাজ করা, অসাধারণ একটা goj Kapor এটা। এই সাদা কাপড়গুলো গজ পড়বে 1200 টাকা। এক গজ দাম হচ্ছে 1200 টাকা। একটা পাঞ্জাবিতে 3.5 গজ লাগবে। আর যারা এই কাপড়গুলো নেবেন, ভিডিওতে আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, পাঞ্জাবি বানানোর আগে একবার ওয়াশ করে নেবেন। যাই বানান, পাঞ্জাবি থেকে শুরু করে কামিজ, ব্লাউজ যাই তৈরি করেন কেন না, যদি আপনি একটু ওয়াশ করেন, কারণ জর্জেট কাপড় তো একটু খাপতে পারে, তারপরে ওয়াশ করে বানালে আপনার জিনিসটা পরে আর খাপবে না। ফ্রিতে একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখতে পাচ্ছেন আজকের যে সুন্দর কাপড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাথে সাথে অর্ডারটা করে নেবেন। আর এগুলো হচ্ছে দামি কাপড়, যারা যেখানেই নেন অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অবশ্যই, কারণ দামি কাপড় নিলে একটু সিকিউরিটি হিসাবে আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই। আল্লাহর রহমতে কিছু ভদ্র আপু আছে, তারা ফোন ধরতে চায় না যখন পার্সেল নিয়ে যায়, এই জন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নিলে কাস্টমারের একটা আগ্রহ থাকে যে আমার একটা পার্সেল আসতেছে, আমি এটা নিব। এই যে সবচেয়ে বাজারে সবচেয়ে তুখ্যাত বিখ্যাত কাপড়, হিট কাপড়, অবশ্যই নিয়ে নেবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নেন, পাবেন না পরে, তাড়াতাড়ি।